গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফালগুনের রাতে আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার স্বাদ বধু ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহু কাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমা এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে, মরকেরি দূরের মতো খাঁড় গুজির আধার খুঁজির বুকে ঘুমা এবার কোনো দিন জাগিবে না আর কোনো দিন জাগিবে না আর জানিবার গাঢ় বেদনা রবিরাম অবিরাম ভার সহিবেনার এই কথা বলেছিল তারি চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের ক্রিবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবু তো প্যাঁচা জাগে গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক্ষা মাগে আর একটি প্রভাতের ইশারায় অনুমি উষ্ণ অনুরাগে টের পাই যুথচারি আধারের গার্হ নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংঘার জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসি রক্ত বসা থেকে রৌদ্র ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিঙের ঘনশরণ মরণের সাথে আছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে এক কাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিং এর মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুরথুরে অন্ধ প্যাঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনুজলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানাইনি প্যাঁচা এসে এ তুমুল গার্হ সমাচার জীবনের এই স্বাদ খ্রাণ হেমন্তের বিকেলের তোমার অস্বচ্ছ বোধ হলো মর্গে কি হৃদয় জুড়লো মর্গে গুমুটে থ্যাঁতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু এ মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই নাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সব অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা করে সেই ক্লান্তি নয় তাই লাশ ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে অন্ধ প্যাঁচা অসত্যের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ফেসে চমৎকার ধরা যাক দু একটি ইঁদুর এবার প্রকার হো আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি টারে আমি করে দেব বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার